নমস্কার বন্ধুরা, এখন এই সকলকে প্রণাম জানাই। আজকে বন্ধুরা আমাদের কি বলে, আজকে আমরা মানে <laughs> কি বলবেন, এখন মুরগুমায় আছি। মানে এইখান থেকে কবো আমরা অনেক কম যাই, কারণ সব বেগুন কুদারেই চাপি আমরা। তো <clears throat> কারণ আজকে দিনের বেলা মানে আমাদের একটা প্রোগ্রাম ছিল, করম নাচের প্রোগ্রাম ছিল। এখানে করম নাচেরও টিম আছে, তো খুব সুন্দর <clears throat> না মহিলাগুলা ওরা মেয়েগুলাও নাচে খুব সুন্দর। তো মানে সেই রিসর্টের প্রোগ্রাম ছিল। তো আমরা <clears throat> আজকে এইখানেই ছিলি, মানে প্রায় মোটামুটি 9টা 10টার সময় এখানে পৌঁছেছি মুরগুমা। আর এখানে এই প্রোগ্রামটা শেষ করার পরে 12টা 1টার পরে খাওয়া দাওয়া করে আর বিশ্রাম করা হয়েছিল ক্লাবে। আর এই মাত্র এখন এই আমাদের সৌরভদা আছে, যে শৌখিন আছে, এই দাদার সাথে চাটা খাইয়ে আর আমরা গাড়ি কুলিমুড়া মানে বাইরে গেছে। হ্যাঁ, কি বলে, <clears throat> তো এই সৌরভদার সাথে দাদা আমি যাওয়া হয়েছিল নাস্তা টাস্তা করতে। আর কি বলে, এদিকে আমাদের সবাইকে দেখাচ্ছি, মানে গাড়ি এখন আমাদের কুলিমুড়ায় আছে, মানে মুরগুমার যে কুলিমুড়ায় দাঁড়াইছে সবাই, কারণ না পৌঁছিলে তো আমাদের গাড়ি ছাড়বে নাই, কারণ 35টা 40টা ছেলের ব্যাপার। তো সবাই এক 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 করে প্রায় মোটামুটি আধ ঘন্টা আগে গাড়ি দাঁড়াই আছে মানে কুলিমুড়ায়। তো সবাই এখন একে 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 টিপকে টিপকে সবাই আসবে, তারপরে গাড়ি ছাড়বে। এবার 7টা বাজতে পারে। হ্যাঁ, তো বন্ধুরা কি বলে, আমরা এখন মুরগুমার একেবারে কুলির মুড়াই, তো আপনারাকে দেখাবো। তো বন্ধুরা মানে আমরা এখন কি বলে মুরগুমা কুলির মুড়ায় আছি, মানে তো আপনারাকে দেখাচ্ছি সবাই কে কে পৌঁছেছে, কে কে পৌঁছে নাই। হ্যাঁ, তো আমরা এখন একবারে মুরগুমার মানে কুলির মুড়াই, কারণ কি বলে ওই প্রোগ্রামটা ছিল রিসোর্টের কি বলে করম নাচের মানে ঝুমুরের প্রোগ্রাম, তার জন্য আমরা মোটামুটি সকালে আসা হয়েছিল। তো অবশ্য আমাদের আজকে টামার দিকে নাচ আছে। তো এখন <clears throat> গাড়ি আমাদের এখনো সবাই পৌঁছে নাই, তো গাড়ি কুলির মোড়া পৌঁছে গেছে। এই দেখুন আমাদের গাড়ি। তো এদিকে সবাইকে এক এক করে দেখাচ্ছি। হ্যাঁ, প্রথমে আজ গাড়িটাকে একটু দেখাচ্ছি আপনারাকে। হ্যাঁ, এই দেখুন, এটা মুরগুমা জাত ছৌ নৃত্য সমিতি। আমাদের <clears throat> আজকে ভাগিনা আছে আমাদের ড্রাইভার, কি বলে যে গাড়ি মালিকের মানে বেটা। আর ওই যে আর দিকে আমাদের পরীক্ষিত আছে না,
নাগারছি নাগারছি শ্যামচাঁদ মাহাতোর বিশ্ববিখ্যাত নাগারছি।
পরীক্ষিত কি বলে কি বলে, এদের পরীক্ষিত আছে, আর এদিকে জন্মঞ্জয় মাহাতো সবাই, আর এদিকে যে আমাদের বিখ্যাত, কি বলে, দুই অসুর, যে যেদিন পারে নাচে, কোনোদিন মহাবীর, কোনোদিন সন্দীপ মাহাতো। তো সেই চেহারাগুলা একটু দেখুন বন্ধুরা। হ্যাঁ, এইটা আমাদের জামাইটা সন্দীপ মাহাতো, কি বলে, আর একটুকু, হ্যাঁ। কি বলে এটা? মহাবীর মাহাতো, আর ওদিকে সন্দীপ মাহাতো। তো ইয়ার দাদারা খুব সুন্দর অসুর নাচে। আর ওইদিকে আছে সঞ্জয়। আর এটা আমাদের পোস্টারটা বন্ধুরা, আমরা এখন কুলির মুড়ায় আছি। আর এটা এই পুলিশ সিং সর্দার, পুলিশ দা একটু চেহারাটা দেখাও, উপর দিকে আইসো। পুলিশ দা আমাদের উপরে আছে। আর এই সরব দায়িত্ব আমরা এখন এই দোকান আলি একমাত্র। আর এদিকে দাদা আছে। আর এই যে আমাদের বন্ধুরা, আর এই দাদাকে পরিচয়টা একটু ভালোভাবে করাচ্ছি, কারণ এই দাদার পরিচয়টা মানে সবাই তো, কি বলে, নাচে, মহড়াটা যখন পায় সবাই নাচে, গান বাজনা করে, সব কিছু করে, হ্যাঁ, সব রেডি। আর এই দাদাই যে কাজটা করে, হ্যাঁ না, সেটা মানে আপনারাকে বলে দিচ্ছি যে যত কিছু এই যে মালপত্র সমস্ত কিছু যে খুব সুন্দরভাবে বাইগায়, মানে ছৌ নাচের যে গাড়িটা বাইগায় তারাই জানে, ছৌ নাচের পার্টির লোকেই জানবে, অন্য লোকে জানবে নাই যে কত পরিশ্রম আছে। কারণ এই যে দেখাচ্ছি আপনারাকে, এই এতটুকু জায়গাটার মধ্যে পরিষ্কার দেখাচ্ছে নাই, এতটুকু জায়গাটার মধ্যে এত মাল আছে আমাদের, কিন্তু সব পার্টিরই ব্যাপার এই মানে সব এত সামানপত্রকে খুব সুন্দরভাবে গুছায়। এবার এখানে 10-12টা লোক থাকবে, হ্যাঁ, আর এখানটা মানে যাবতীয় যখন আবার নাচ চলবে, সেই সময় মহড়া আবার কার কোনটা দরকার সেটা আবার দিতে হবে। সে আবারগুলা যদি হইলো, সেই মহড়াটা আরো সঙ্গে সঙ্গে বাঁধতে হবে, মানে না হলে যদি সব মহড়াকে খুলে দেয় তাহলে তো কিন্তু মহড়ায় তো গাড়ি ভরে যাবে, তখন নিচে মহড়াকে নামাতে হবে। তো সেই দাদা আমাদের, কি বলে, সেই দাদা মানে আমাদের রোহিত মাহাতো, এই দাদাই সেই কাজটা এখন করে। আরো দু এক লোক থাকে, তবে এই দাদা মানে ওরা কোনোদিন কেউ আসে, কেউ না আসে, ওদের কোনো ঠেকান নাই। হ্যাঁ, তবে এই দাদা প্রত্যেক দিন আসে। দাদা কেমন আছে? ভালো আছে না? <laughs> এইটা আমাদের তো কি বলে দাদা, এই খুব সুন্দর মালপত্রগুলাকে নিয়ে আসে। আর এদের সব বুতরুরা আছে। এই যে আমাদের আরেকজন মানে <laughs> খুড়া আছে। <laughs> ইয়ার এখন, খুড়া ভালো আছে না? <laughs> শৌখিন আছে, সেই দাদার বেটা বটে আমাদের ওই যে বাবুটা। <laughs> বাবু, তোমার নাম কি?
সুব্রত মাহাতো।
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ে সেটা আছে না?
কোন ক্লাসে পড়ে বাবু?
ফাইভে।
ফাইভে। এইটা আমাদের খুব সুন্দর একজন বেগুনকুদার স্কুলে শৌখিন আছে, সেই এই কি বলে বিপন তারণ মাহাতো, ওই দাদা খুব সুন্দর শৌখিন আছে, সেই দাদার <laughs> মানে বেটা খুব।
বেগুনকুদার স্কুল।
তো সবাই এরা কুলি মুড়া এসে গেছে গাড়ি চাপে। তো সবাই আমরা অবশ্য এখনো কেউ পৌঁছে না, এই লোকগুলাই পৌঁছেছে। হ্যাঁ, মুরগুমার কুলির মুড়া এদিকে এইখানে একটা বড় গাছ আছে, এটা এখন সবাই পৌঁছে নাই, এখন অর্ধেক লোকও আসে পৌঁছে নাই। আমরা এইখানে আজকে এসেছি, এখান থেকে কবু আমরা যাই নাই, কারণ আমাদের রোডেই আমরা চাপি। যদি মুরগুমা থেকে গাড়ি বার হই বেগুনকুদরে চাপি, আবার আমাদের রোডে গেলে আমাদের মোড়ে চাপি, জীবনডি মোড়ে। তো আমরা এখন <clears throat> মুরগুমা আজকে দিনের প্রোগ্রামটা ছিল, তার জন্য আমরা সকালে এসেছি। তো এইখান থেকেই আর ঘর গেলি নাই, 1-2 ঘন্টার জন্য। 2টার সময় সব কিছু রেডি হয়েছিল, 2টার সময় সব কিছু রেডি হলো, তখন আর ঘর নাই গেলি। তো আমাদের গাড়ি অবশ্য কি বলে প্রায় রেডির দিকেই বটে, মানে সব কিছু বাঁধাবাঁধি হয়ে গেছে। কুলি মুড়া বেরাচ্ছে মানে তো বাঁধাবাঁধি না হলে তো বাইরে হবে নাই। তো আমাদের এখন সব ছেলেগুলা আলেই সবাই কি বলে গাড়িটা ছাড়বো। তামার দিকে নাচ আছে আজকে। আজকে বন্ধুরা আমাদের নাচ আছে, কি বলে আজ মানে একটা খুব জনপ্রিয় ছৌ ওস্তাদ ক্ষীরোদ সিং মুন্ডা, আপনারা হয়তো সকলেই জানেন যে ক্ষীরোদ সিং মুন্ডা বলে একজন বিখ্যাত ছৌ শিল্পী মানে আছে। আপনারা নেটে আরে দেখেছেন, ইউটিউবের মাধ্যমে দেখেছেন আপনারা। সেই ক্ষীরোদ সিং মুন্ডার সাথে আজ আমাদের টামাড়ে কোন জায়গায় বটে সেটা অবশ্য আমার জানা নাই ভালো করে। তো এখানে নাচটা আছে আমাদের ওই ক্ষীরোদ সিং মুন্ডার সাথে আজকে। তো আমরা এখন এই চ্যানেল সামনে এদিকে আমি একটু এসেছি, ফাঁকা জায়গা আছে খুব সুন্দর। আজকে সেই মেঘলা মেঘলা করেছে, তো এই <laughs> মানে খুব সুন্দর ঠান্ডা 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 হাওয়া লাগছে। তো আমরা এইদিকে আলিটুকু, ওইটা মেন রোডটা বটে, ওই যে ওইদিকে দেখাচ্ছে, ওই দিকটা কি বলে আছে, কি বলে ওইদিকে মেন রোডটা আছে, ওই রোডটাই ওইদিকে বেগুনকুদর। তো এখন যাই হোক বন্ধুরা, আমরা কি বলে এখন আমি <clears throat> চলে যাব আমাদের ছৌ নাচের গাড়ির দিকে। দেখা যাক সবাই আসে, সব আসে মানে শেষ হইলো কি না, সবাই আসে পড়লো কি নাই না, কারণ এক লোক একজনও বাকি থাকলে তো আর গাড়ি ছাড়া যাবে না। তো দেখা যাক কে কে আসেছে, কে কে নাই আসে। মনে হয় দু একজন আরো আসেছে কেউ কেউ। তো আমি যাচ্ছি এখন সেইদিকে।
এদিকে দেখা যাক কে কে এসেছে। সবাই এলো? পুলিশ দা সবাই এলো? কি বলে, আমাদের সবাই আসে নাই, তবে এই অসিতদা আমাদের এই মাত্র পৌঁছেছে। এই যে অসিতদা, অসিতদা খুব সুন্দর আমাদের নৃত্য করে এই দাদা। হ্যাঁ, এই অসিতদা এসেছে। তো বাকি কে কে নাই আছে এখন?
এরা ঘাসিরাম মুড়া।
ও।
ওস্তাদ, বুড়া ওস্তাদ। দাঁত ভাঙা। দাঁত ভাঙা ওস্তাদ।
তো যাই হোক, ঘাসিরাম দা মানে দু এক লোক নাই আছে, বাকি সবাই অবশ্য পৌঁছেছে।
একাই ওই বাকি আছে।
আচ্ছা, আচ্ছা, ওই ঘাসিরাম দা আলেই হবে।
হ্যালো।
হ্যাঁ, হ্যাঁ। তো যাই হোক বন্ধুরা, ঘাসিরাম দা আমাদের মুন্ডা, মানে মুন্ডা টাইটেল তো, মানে একটু কি করবে খেই, হ্যাঁ, কারণ ওস্তাদি, ওস্তাদ ছেলাই বটে। আর তো যাই হোক, মানে ওই ঘাসিরাম দা আলেই আমরা গাড়িটা ছাড়ব। তো বন্ধুরা, আর কিছু আমি বলছি নাই, কারণ আমরা ওই এরপর গাড়ি ছাড়ব। তবে অবশ্যই ওই যে ঘাসিরাম দা মনে হয় দেখাচ্ছে। তো <clears throat> যাই হোক, আমি সকলকে প্রণাম জানিয়ে আমি ভিডিওটা আজকের মতন সমাপ্ত করছি। সকলকে নমস্কার।